বর্ধিত ভ্যাট প্রত্যাহার করে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত টার্নওভার ভ্যাট মুক্ত রাখার দাবি জানিয়েছে দোকান ব্যবসায়ী মালিক সমিতি। একই সঙ্গে দোকান ব্যবসাকে এসএমইতে অন্তর্ভুক্ত সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে এসব দাবি জানান সমিতির নেতৃবৃন্দ। বলেন, অনেক দোকানেই বেচাকেনা নেই, ইতোমধ্যে বেশ কিছু দোকান বন্ধ হয়ে গেছে। সত্তর লাখ দোকান ব্যবসায়ী টিকে থাকাই কষ্টসাধ্য হয়ে পড়েছে।
নির্ধারণ করে তার উপর দোকান ব্যবসায়ীরা ভ্যাট প্রদানে ইচ্ছুক।
সুদ বৃদ্ধির কারণে অনেকে ঋণ খেলাপিতে পরিণত হওয়ার পথে।
কারণ আজকের আমাদের সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক, আঠারো উনিশ সালে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে
ক্ষতিগ্রস্ত দোকান ব্যবসায়ীদের সুদ মকুব করে এক শতাংশ ডাউন পেমেন্টে পনেরো বছরের কিস্তিতে এককালীন ঋণ পরিশোধের প্রজ্ঞাপন জারির দাবি জানায় সমিতি।
না, যার কারণে তারা এই সুবিধাটা বিগত এই আট দশ
রোজার মাসে রাজস্ব কর্মকর্তাদের হয়রানি বন্ধের দাবি জানান নেতারা।
যে যতটুকু পেরেছি পরিশোধ করেছে।
প্রচারিত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় প্রচার।
বর্তমান অন্তর্বর্তী সরকার তিরিশ লক্ষ টাকা টার্নওভার পর্যন্ত ভ্যাটের আওতার বাইরে রেখে প্রজ্ঞাপন জারি করে, যা আমরা প্রত্যাখ্যান করছি।